আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে অনেকদিন যাবৎ আপনাদের লগে সাক্ষাৎ করতাম পারি না। ওই কি করে আপনারা তো আমার ইউটিউব চ্যানেলের ইয়ার ভিডিও কেউ দেখেন না, কারণ আমরা এই বয়সে দুষ্টামি করতে পারি না, ফাইজলামি করতে পারি না, এই কারণে মানুষ চায় না। ভালো জিনিসের বাত নাই, ভালো কথার মূল্য নাই, ভালো জিনিসের কদর নাই, প্রবাদ বাক্য আছে না, এই আর কি। যাক, ভিডিও করে সবার লগে একটু কৌশল বিনিময় করার জন্য, অন্য কিছু না, টাকা ইনকাম না, না, এই সব চিন্তা নেই। জাস্ট অনেক ফ্যান ফলোয়ার হচ্ছে, প্রায় অনেক আছে, কি কত কম হয়, প্রায় 30-40 হাজারের কাছাকাছি। গেতে গেতে ভিডিও ছাড়ি তো, এই সবার লগে একটু সাক্ষাৎ করা আর কি, অন্য কিছু না। আমরা অনেক টাকা কামাই করি না, টাকা কামাই করলে তো অর্ডার দিতাম ভিডিও, আর একটা গ্রুপ তৈরি করে এই ফান ভিডিও করে করে দিতাম। তো ওইসব চিন্তা ভাবনা নাই, জাস্ট কৌশল বিনিময় করা, আত্মীয় স্বজন, এই ফ্যান ফলোয়ার যারা আছে, যারা আত্মীয় স্বজন আছে, ভিডিও মাধ্যমে তো সবার লগে সাক্ষাৎ করা যায়, এই উদ্দেশ্যে করা আর কি। যাক, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুন্দর থাকেন। রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।